Good morning. তো আমি পুরো রেডি হয়ে গেছি, এরপরে যাবো ডিউটি। উফ, মানে সকালে ঘুম থেকে উঠতে এত অসুবিধা হচ্ছে না, কিন্তু যখন উঠতে হবে। চলো যাই নিচে, যেই নাস্তা ফাস্তা করে নিই, তারপর সাইডে কথা বলছি।
তো ফ্যামিলি এখনও সাইডে আছি, পাক্কা একটা বাজছে, এখন নিচে যাব, লাঞ্চ করে আবার চলে আসবো। আজকে লেভেলিং হচ্ছিলো, উফ, প্রচণ্ড কাজের প্রেশার।
दोनों जाके लूज करने के लिए बोलो हल्का।
Job लूज करने से क्या फायदा है, बोर्ड देखना है।
দেখি এই মন্দিরে কি আছে। ওই
ধর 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 ধর।
হুম,
एक बार उनको समझाइए था कि इधर लाइन से पूरा क्लियर करके रखे।
রোটেটিং এর ক্যাচার, আর এটা হচ্ছে রোটেটিং। এই যে এইভাবে রোটেটিং মেশিনটা লাগানো থাকে, লেজার লাইটটা এরকম করে বেরোয় আর ক্যাচারটা এভাবে রিসিভ করে। এই যে রিডিং, এটা হচ্ছে প্লাস রেড লাইনটা, এটা হচ্ছে জিরো জিরো, এই ব্লু লাইনটা হচ্ছে মাইনাস, আর জিরো জিরো হলো গ্রিন লাইন। এরকম সিস্টেম ক্যাচারের, ভালো ডিসিশন। এটা স্টাফে লাগানো থাকে। হ্যাঁ না, কোথায় গেল রে? তো ফ্যামিলি এখন পাক্কা সাতটা বাজছে, ঠিক আছে, সামনে সিসিটিভি আছে। আমার এই কাজ শেষ হলো, কাজ শেষ করে আমি এখন অফিসের দিকে রওনা দিয়েছি। আজকে সিরিয়াসলি প্রচণ্ড খাটনি হয়ে গেল। ওকে ফাইন, কালকে ফ্রাইডে, ভেরি গুড, জুম্মা আছে, দেখা যাক তারপরে। Okay bye, love you guys.
আমি টোটালি রেডি হয়ে গেছি, গোসল টোসল হয়ে গেছে, এখন নিচে খেতে যাবো। এখন সাড়ে নটা বাজছে, যাই একটু নিচে খেতে আসি। চলো বাই, আবার কালকে দেখা হবে। আজকে এতটুকু, গুড নাইট।